তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, আজকের এই ভিডিওতে সিএস র্যাঙ্কের জন্য সেরা তিনটি ক্যারেক্টার কম্বিনেশন দিব। এদের প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা কাজ। কোনোটা বোম মারতে সাহায্য করবে, কোনোটা লং রেঞ্জে ব্যাকআপ দিবে, আবার তো কোনোটা বেস্ট রাশার ক্যারেক্টার কম্বিনেশন। তো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে না টানি শেষ পর্যন্ত দেখবা। তোমরা অনেকে আছো শুধু ক্যারেক্টার কম্বিনেশন দেখে চলে যাও, ভিডিওতে দেখো না কিভাবে ব্যবহার করতেছি বা আসল কাজটা কি, যার কারণে ভিডিও শেষ পর্যন্ত দেখবা, তাহলে অনেক অনেক লাভ হবে। তো ভিডিওটা শুরু করার আগে একটা লাইক, আর চ্যানেলে নতুন আসলে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারো। গাইজ, আজকে তিন নম্বরের ক্যারেক্টার কম্বিনেশনটা হচ্ছে, সেটা হচ্ছে বোম্বার ক্যারেক্টার কম্বিনেশন, ঠিক আছে? তো এটার জন্য তোমরা নিয়ে নিবা আলভারো, তার সাথে নিবা থিবা এবং নিবা কোডা ক্যারেক্টার, তারপরে নিবা জোটা ক্যারেক্টার, তার সাথে প্যাট হিসেবে কিন্তু অবশ্যই বিস্টন প্যাটকে নিয়ে নিবা। এই ক্যারেক্টারটা বোম মারতে সাহায্য করবে, তোমার টিমকে অনেকটা ব্যাকআপ দিতেও সাহায্য করবে। কিভাবে কি হবে তা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। সবার প্রথমে দেখো গাইস, আমি ইউজ করতেছি কোডা ক্যারেক্টার, আর তোমরা তো জানোই কোডা ক্যারেক্টার ইউজ করলে কিন্তু তোমরা দেওয়ালের এই পার ওই পারে এনিমির লোকেশন দেখতে পারবা, ঠিক যেমনটা আমি দেখতেছি। এখন আমি একটা গ্রেনেড কুক করে মারা মাত্র দেখো আমার একটা গ্রেনেড এনিমি ডাউন হয়ে গেছে, কারণ আমি কোডা ক্যারেক্টারের মাধ্যমে আমি এনিমির লোকেশনটা দেখে ফেলছিলাম। এটাই কিন্তু আমার সুবিধা ছিল। এনিমি লুকাই থাকলে কভারে থাকলে সব দেখতে পারবা। আর বিস্টন প্যাটের মাধ্যমে এইভাবে অনেক দূরে গ্রেনেড, ফ্ল্যাশ ব্যাংক, এই ফ্রিজ এগুলো কিন্তু মারতে পারবা, যার কারণে স্বাভাবিকের তুলনায় বিস্টন প্যাট নিয়ে যখন খেলবা তোমার গ্রেনেড কিন্তু অনেক দূরে যাবে। আর এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু আমি রাখছি থিবা ক্যারেক্টারকে। তোমরা কিন্তু অনেকেই জানো থিবা ক্যারেক্টারের মাধ্যমে দেখো এইভাবে খুব তাড়াতাড়ি সেকেন্ডের ভিতরে তোমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিতে পারবা। আর তার সাথে তখন কিন্তু তোমার টিমমেট কিছু এইচপিও পাই যাবে এক্সট্রা, কারণ তুমি ওকে থিবা দিয়ে রিভাইভ দিছো। তো থিবা ক্যারেক্টার কিন্তু তোমার টিমকে অনেকটা সাহায্য করবে। আর এইখানে তো আমি রাখছি একটা বোম্বার ক্যারেক্টার কম্বিনেশন, এটা তো তোমরা জানো আলভারো। আলভারোর মাধ্যমে কিন্তু তোমরা অনেক সুবিধা পাবা। তার সাথে আছে জোটা। দেখো সামনে প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিল, আমি ওকে হেডশট দিয়ে মারছি, কিন্তু আমার এইচপি বাড়ি গেছে। তার কারণ হচ্ছে জোটা, জোটা এইচপি বাড়াইছে। আর এইভাবে যখন গ্রেনেড মারবা, গ্রেনেডে কিন্তু দেখবা এনিমি তাড়াতাড়ি ডাউন হবে, কারণ এনিমি অনেক ড্যামেজ খাবে। কারণ আমি ইউজ করতেছি ইলাইট আলভারো। আলভারোর কাজই হচ্ছে এটা, তোমার গ্রেনেডের পাওয়ারটাকে কিন্তু বাড়াই দিবে। মানে এক কথা এটা একটা অস্থির ক্যারেক্টার কম্বিনেশন। তুমি গ্রেনেড কুক করে মারবা, যদি এনিমি ডাউন হয় তাহলে তো ভালো, রাশ করে দিবা, আর না হলে এইভাবে বন্দুক দিয়ে কিন্তু এনিমিকে মারতে পারো। আমার এইচপির দিকে দেখো, আমি একটা ওয়ান ট্যাপ মারবো, এই ওয়ান ট্যাপ মারা মাত্র আমার এইচপি কিন্তু বাড়িয়ে গেছে। মানে এনিমিটা আমাকে ড্যামেজ দিছে, আর আমার ক্যারেক্টার কম্বিনেশনগুলো কিন্তু ড্যামেজটা নিয়ে আবার আমার এইচপিকেও বাড়াই দিছে। এক কথায় একটা অস্থির ক্যারেক্টার কম্বিনেশন।
আমিও কিন্তু খুব সহজে কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেলি এই কম্বিনেশন দিয়ে খেলে।
তোমরা যারা বাংলাদেশে সবথেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাদের জন্য বেস্ট একটি ওয়েবসাইট র্যাবিট টপ আপ। এইখানে পেয়ে যাবে সবথেকে কম দামে ডায়মন্ড, তার পাশাপাশি থাকে বোনাস অফার এবং নিরানব্বই টাকায় উইকলি অফার এবং ফ্রিতে কয়েন জমিয়ে ডায়মন্ড টপ আপ করার সুবিধা। তো ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে।
দুই নাম্বার ক্যারেক্টার কম্বিনেশন হচ্ছে লং রেঞ্জ থেকে ব্যাকআপ দেওয়ার ক্যারেক্টার কম্বিনেশন। এইখানে কিন্তু তোমরা কি কি নিবা তা হচ্ছে দেখো, তোমরা নিবা রাফায়েল ক্যারেক্টার এবং তার সাথে নিবা মোকো এবং নিবা স্কাইলার ক্যারেক্টার আর তার সাথে নিবা সুজি ক্যারেক্টার। এখন এই ক্যারেক্টার কম্বিনেশনটাকে ইউজ করে তোমরা কিন্তু খুব ভালো তোমাদের টিমমেটকে কিন্তু লং রেঞ্জ থেকে ব্যাকআপ দিতে পারবা আর তোমাদের ম্যাচগুলো উইন করতে এবং টিমমেটের কিল বাইর করতে কিন্তু অনেক সুবিধা হবে। আমি কিন্তু এখানে নিছি সুজি ক্যারেক্টার। এখন সুজি ক্যারেক্টারের একটা অ্যাবিলিটি হচ্ছে যখন এইরকম মার্ক করা এনিমিকে মারবা, তুমি যদি সুজি ক্যারেক্টার ইউজ করা অবস্থায় কিল করো তাহলে প্রত্যেকটা কিলের জন্য কিন্তু তুমি এক্সট্রা কয়েন পাবা আর ওই কয়েনগুলো কিন্তু তোমার ম্যাচ শেষে কিন্তু কাজে আসবে। যেমন কি দেখো, এইখানে কিন্তু আমাকে দুই হাজার চারশো কয়েন দিয়ে দিছে। এখন কিন্তু আমি দ্বিতীয় রাউন্ডেই কিন্তু এসবিডি কিনে ফেলছি, কারণ আমাকে কিন্তু সুজি ক্যারেক্টার বেশি কয়েন দিয়ে সাহায্য করছে। আর আমি যেহেতু লং রেঞ্জে ব্যাকআপ দিব আমার কিন্তু এসবিটি লাগবে। আর এইখানে দেখো আমি সাইলেন্সার লাগাই মারতেছি, মানে রাফায়েলের দিয়ে মারতেছি, আর এনিমিগুলো দুজন বুঝতেও পারে নাই কোন দিক থেকে ওরা মাইর খাচ্ছে, কারণ আমার রাফায়েল ক্যারেক্টার কিন্তু আমার এসবিডির মধ্যে একটা সাইলেন্সার আনিয়ে দিছে, যার কারণে এনিমি আমার লোকেশনও বুঝতে পারতেছে না আর ওরা যে মাইর খাচ্ছে এটাও বুঝতেছে না। দেখো এই প্লেয়ারটাও কিন্তু বুঝে ওঠার আগে আমি শেষ করে দিছি, মানে ওরা লড়তেও পারে নাই। তো তুমি কিন্তু এইভাবে এসবিডি ওয়াই আর রাফায়েল ইউজ করে কিন্তু খুব সুন্দর লং রেঞ্জ থেকে ব্যাকআপ দিতে পারো। এখন এইখানে কিন্তু আরও কিছু ক্যারেক্টার আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্কাইলার। তোমরা তো সবাই জানো স্কাইলার কিন্তু গ্লুয়াল ভাঙিয়ে দেয় খুব তাড়াতাড়ি, কিন্তু যতগুলো গ্লুয়ালই থাকবে না কেন স্কাইলার ভাঙবে। দেখো একটা দুইটা, আমি কিন্তু এই দুইটা গ্লুয়াল কিন্তু সেকেন্ডের ভিতরে ভেঙে দিছি এবং আমার টিমমেটরা কিন্তু খুব সহজে রাশ করতে পারছে, কারণ যেহেতু এনিমির কাছে কোনো গ্লুয়াল নাই, এনিমিরা কভার ছাড়া হয়ে গেছে। আর আমি দূর থেকে কিন্তু আমার টিমমেটদেরকে ব্যাকআপ দিয়ে এনিমিকেও ডাউন করে দিচ্ছি, মানে আমি ফুল লং রেঞ্জ থেকে খেলতেছি। এখন যেহেতু এদিকে আর একটা মাত্র এনিমি ছিল, সে কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দিছে। এখন এই প্লেয়ারটাকেও আমি মারবো, কারণ আমার থেকে আছে এসবিডিওয়াই। এখন ও আমাকে কিছুটা ড্যামেজ দিছে, কিন্তু দেখো আমি ওকে একটা ওয়ান ট্যাপ মারি কিন্তু ওর কাহিনীটা শেষ করে দিই, কারণ সে জানে না আমার থেকে আছে লং রেঞ্জের সব থেকে পাওয়ারফুল বন্দুক এসবিডি। এটা দিয়ে কিন্তু আমি খুব সহজে লং রেঞ্জ থেকে টিমমেটদেরকে ব্যাকআপ দিব এবং ম্যাচগুলো আরামসে বাইর করবো আর বুইয়েটা হবেই। গাইস আমাদের এক নাম্বার ক্যারেক্টার কম্বিনেশন এবং বেস্ট একটা রাশার ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু এইটা। এখানে কিন্তু তোমরা নিয়ে নিবা হায়াতো লুনা এবং তার সাথে অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে নিবা অস্কার আর তার সাথে নিবা ওথো, আর প্যাট হিসেবে বিস্টন প্যাটটাকে নিতে পারো, রাশ করতে কিন্তু খুব কাজে আসবে। এখন এই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে কিভাবে খেলবা চলো দেখাই। সবার প্রথমে রাখছি আমি কিন্তু লুনাকে। এখন লুনার কাজ হচ্ছে তোমার বন্ধুকে রেট অফ ফায়ারটা বাড়াই দিবে।
এনিমির গুলিও বাইর হবে, তোমার গুলিও বাহির হবে, কিন্তু তোমার গুলি খুব তাড়াতাড়ি বাহির হবে, কারণ তুমি রেট অফ ফায়ারওয়ালা ক্যারেক্টার ইউজ করতেছো, মানে লুনা। দেখো আমি কিন্তু দোনোটা এনিমিকে খুব তাড়াতাড়ি অনেক বেশি ড্যামেজ দিয়ে দিছি, তার একটাই কারণ আমার বন্ধুকে রেট অফ ফায়ার কিন্তু অনেক বেশি, তো লুনা ক্যারেক্টার কিন্তু অবশ্যই রাখবা। আর তার সাথে দেখো এখানে আছে ওথো। ওথোর কাজ হচ্ছে তুমি যদি কোনো প্লেয়ারকে ডাউন করো, তার আশেপাশে কোনো আরও এনিমি থাকলে কিন্তু লোকেশন দেখাবে। দেখো আমি কিন্তু লোকেশন দেখতেছি, এইদিকে একটা প্লেয়ার ছিল, সে লুকাই ছিল, কিন্তু আমার ওথো ক্যারেক্টার কিন্তু দেখাই দিছে। আর ওথো কিন্তু শুধু লোকেশন দেখায় না, ওথো কিন্তু এনিমির মুভমেন্ট স্পিডও স্লো করে দেয়। এখন যেহেতু তুমি একজন রাশা, তুমি রাশার ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেলবা, তার ভিতরে এনিমির মুভমেন্ট স্পিড স্লো হয়ে গেলে তোমার মারতে খুব সুবিধা হবে। আর আমি কিন্তু রাখছি এখানে হায়াতো ক্যারেক্টারকে। এখন দেখো এখানে দুইটা এনিমি মিলে আমাকে মারতেছে, আর আমার হায়াতো ক্যারেক্টার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তার কারণ হচ্ছে যখন এনিমি তোমাকে ড্যামেজ দিবে তখনই হায়াতো ক্যারেক্টার অ্যাক্টিভ হবে, আর তোমার বন্দুকের ফায়ার স্পিড কিন্তু অনেক বেশি বাড়াই দিবে, বন্দুক থেকে কিন্তু খুব বেশি ড্যামেজ দিবে, কারণ হায়াতোর কাজই হচ্ছে এটা, যখন তুমি ড্যামেজ খাবা তোমার বন্দুকের ড্যামেজটা হায়াতো বাড়াই দিবে। কিন্তু আমি এদিকে ডাউন হয়ে গেছিলাম, কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আমার এই ক্যারেক্টার কম্বিনেশনটা কিন্তু অনেকটা ওপি, ড্যামেজও বাড়াই দিবে, রেট অফ ফায়ারও বাড়াই দিবে, মানে রাশ করতে গেলে কিন্তু খুব কাজে আসবে। দেখো আমার সামনে কিন্তু এখানে একটা প্লেয়ার আছে, সে ক্যাম্প করতেছে, কিন্তু সে জানে না আমি ওকে এত জোরে একটা ওয়ান ট্যাপ মারবো বুঝে ওঠার আগে। দেখো ও তাসুয়ে ক্যারেক্টার ইউজ করে ঢুকবে, কিন্তু তার আগে আমি একটা টাচ করে ওয়ান ট্যাপ একটা লাগাই দিলাম, কারণ আমার বন্ধুকে রেট অফ ফায়ার কিন্তু অনেক বেশি। আর আমি কিন্তু এখানে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে রাখছি অস্কারকে। অস্কারের কাজ হচ্ছে তুমি যখন অস্কারকে ইউজ করবা তোমার মুভমেন্ট স্পিড একটু বেড়ে যাবে, তার সাথে এনিমি যদি চার পাঁচটা ওয়াল লাগাই রাখে ওই ওয়ালগুলো ভাঙিয়ে এনিমিকে ধাক্কা দিয়ে পঁচিশের একটা ড্যামেজ দিয়ে দিবে। মানে এক কথায় রাশ করার জন্য অস্কারের উপরে বর্তমান সময়ে কোনো ক্যারেক্টার হয় না। তো তোমার রাশার ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে অস্কারকে কিন্তু অবশ্যই অবশ্যই রাখবা। তো গাইস এই ছিল আমার আজকের এই ভিডিও। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবা না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকিও। দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।